কুষ্টিয়া জেলা কিসের জন্য বিখ্যাত? যদি এই প্রশ্ন কোনো কুষ্টিয়াবাসীকে করা হয় তাহলে সেই ব্যক্তি এক প্রাণে এক নিঃশ্বাসে বলবে যে কুষ্টিয়া জেলা বিখ্যাত তিলের খাজা, কুলফি মালাই, লালন শাহের মাজার, রবি ঠাকুরের কুঠিবাড়ি, টেগোর লেজ, প্রথম railway station, Puradaha railway junction, Mir Mosharraf হোসেনের বাস্তবিটা, হার্ডিঞ্জ ব্রিজ, অশোক মিষ্টান্ন ভাণ্ডার কিংবা মৌবনের রসমালাই আর সাদা দই, কুমারখালী রমেশের রসগোল্লা ইত্যাদি। কিন্তু কুষ্টিয়া জেলার কুমারখালীতে আরেকটি নতুন একটি চায়ের সন্ধান পাওয়া গেছে। সেই চাটি হচ্ছে মটকার চা। এই মটকার চা এত সুন্দর এবং এত মিষ্টি এবং এত সুস্বাদু যেটা আপনি না খেলে বুঝতেই পারবেন না। তো আজকে আমি এই মটকার চা খাওয়ার জন্য কুমারখালীর পদ্মপুকুর নামক স্থানে এসেছি। এই মটকার চা কিভাবে তৈরি হয় এবং কি রকম টেস্টি সব কিছু এখন আপনাদের আগে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। এই মটকার চা তৈরি করেন কুমারখালী থানার পদ্মপুকুরের এই ভাইটি। এই ভাইটি এখানে প্রতিদিন বিকেলবেলা এই মটকার চা তৈরি করেন। এক কাপ মটকার চা মাত্র বিশ টাকা। এই বিশ টাকার বিনিময়ে সে মটকার চা তৈরি করে সবাইকে খাওয়ায়। এখানে প্রতিদিন বিকেলবেলা কুষ্টিয়া জেলার আশেপাশে যত থানা আছে এবং পাশের জেলা থেকে মানুষ এই মটকার চা খাওয়ার জন্য এখানে আসেন। বিশেষ করে যখন ঈদ এবং বিভিন্ন অনুষ্ঠান হয় তখন এখানে তিনি এত চা বিক্রি করেন যে এখানে তিনি সময় দিতেই পারেন না। তো কুষ্টিয়া জেলার এই অত্যাধিক একটি আনকমন একটি চা এখানে তৈরি করেন এই ভাই। এই ভাইয়ের এই চাটি আমিও এর আগেও খেয়েছি এবং এই বিষয়ের উপর আমার একটি ভিডিও আমার এই চ্যানেলে ছাড়া আছে। তো আজকে আমি দ্বিতীয়বার এসেছি এই চা খাওয়ার জন্য। এই চা খাইতে এসে আমার খুব আগেও ভালো লেগেছিল বিধায় আমি আবার এসেছি। তো চাগুলো আসলে এত টেস্টি, আপনি যদি না খান তাহলে বুঝতেই পারবেন যে আসলে চা এত টেস্টি হয় কিভাবে। আমি ইউটিউব বলেন বিভিন্ন সংবাদ মাধ্যমে অনেক জায়গায় দেখেছি এই এত এই মটকার চা অনেক সিস্টেমে তৈরি করা হয়, তবে সেগুলো আমি খাইনি। তবে আমি এই চাটি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা একবার খান, সব চা থেকে একটু ভিন্ন হবে। তো আজকে এই চাটা খাওয়ার জন্য এখানে এসেছি। আপনারা যদি পারলে এখানে আসবেন। কিভাবে এখানে আসবেন? আপনারা এই কুমারখালীর এই মটকার চা খাওয়ার জন্য এখানে কিভাবে আসবেন সেটা আসতে হলে আপনাকে সরাসরি কুষ্টিয়া জেলার কুমারখালী বাস স্ট্যান্ডে আসতে হবে। কুমারখালী বাস স্ট্যান্ডে এসে যে কোনো গাড়ি অথবা অটোরিকশা অথবা ভ্যানকে যদি বলেন যে পদ্মপুকুরে যাব, পদ্মপুকুরে আসলে পদ্মপুকুরের পাশেই এখানে চার পাঁচটা দোকান আছে। দোকানের এর মধ্যে একটি চায়ের দোকান। এই চায়ের দোকানের নামই এখানেই বিকেলবেলা প্রতিদিন তিনি মটকার চা তৈরি করেন। আর প্রতি কাপ চায়ের মূল্য নেবে মাত্র বিশ টাকা।
তো এই ছিল চায়ের সংক্ষিপ্ত তথ্য এবং আমি নিজেও খেয়েছি। আমিও বা এখানে কুষ্টিয়াতেই বাসিন্দা, কিন্তু কুষ্টিয়াতে থাকা হয় না, চাকরির সুবাদে দূরে থাকি। তো যখনই আসি তখনই আসলে এখন থেকে টার্গেট করছি যতবার আসবো ততবার এই চা খেতে আসবো এখানে। কুষ্টিয়া জেলায় অনেক কিছু আছে যেগুলো আপনাদের আসলে অনেক কিছু দেখতে পারবেন এবং মন জুড়িয়ে যাবে।
আমারটা কি করছেন নাকি না করবেন?
রং চায়ের বিল দিয়ে দিছি।
আমারটা কি করছেন নাকি না করবেন?
আমি তো খাবো না, চারটা দেন। তাহলে দেন তো পাঁচটায় দেন তো। এই ভাই খালি এই খাওয়া ওই খাওয়া, এনার্জেটিক। তাহলে ভাই আপনি কেন, তাহলে ভাই আপনি তাহলে ভাই আমার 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 একটা প্রশ্ন আছে ভাই, আপনি কেন মানকি টুপি নিলেন? এই বয়স ঠান্ডা সহ্য করা যায় তো? Cold phobia.
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমার এই তথ্যটা শেষ করলাম। আর পরিশেষে একটি কথাই বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।